ভাইরাল জাল কাতানের মধ্যে থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা, কারণ যেটা খুব ডিমান্ডেড আইটেম, প্রাইস আছে মাত্র তিনশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা।
হুম
এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। এটা প্রাইস আছে মাত্র পাঁচশো সত্তর টাকা। জামকুদি সিল্কের মধ্যে চলে আসছে, একদম অল ওভার কাজ যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। অল ওভার কিন্তু এরকম সুন্দর গোলাপ ফুলের কাজ যাচ্ছে, প্রাইস আছে মাত্র তিনশো আশি টাকা। লিলেন চেকের মধ্যে থাকছে, ব্ল্যাক এর উপরে কিন্তু একদম সিলভার জারির কাজ যাচ্ছে, কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পুরো শাড়ি জুড়ে রয়েছে লাভ লাভ লাভ, প্রচুর কালার অপশন রয়েছে।
বিভিন্ন রঙের লাভ।
এটা প্রাইস আছে মাত্র দুশো নিরানব্বই টাকা, প্রাইস আছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দুশো নিরানব্বই।
ক্যারি করতে পারে একদম।
সব ধরনের বয়সের মানুষ পড়তে পারবে।
প্রাইস আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। লিলেন বাটিকের মধ্যে থাকছে, এটা খুব ডিমান্ডেড একটা আইটেম, প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মটকা হ্যান্ডলুমের মধ্যে থাকছে, দেখুন এত সুন্দর একটা কাজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনটা প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বেগমপুরি দেখিয়ে দিচ্ছি দুশো উনপঞ্চাশ টাকা। নিজে পরে আছি, নিজে বলছি সামারের জন্য একদম দারুণ সুন্দর একটা কালেকশন। হ্যান্ডলুমের হিউজ স্টক রয়েছে, সিল্কের এখানে ভ্যারাইটি স্টক রয়েছে, লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস। আম কলকার মধ্যে চলে আসছে, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। দেড়শো টাকায় পেয়ে যাচ্ছে, আশি টাকায় পেয়ে যাচ্ছেন ছাপার শাড়ি।
দেড়শো টাকার মধ্যে
দেখুন প্রচুর ধরনের ছাপার কালেকশন রয়েছে মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন,
হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান ফিফটিতে।
দেড়শো টাকায়
পাক্কা চোদ্দ হাত শাড়ি থাকছে কিন্তু মাত্র আর মাত্র দেড়শো টাকা পিস শাড়িও আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
পাবেন।
যারা ভিডিওটা দূর থেকে দেখছেন, যারা আসতে পারছে না, তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
থেকে
পিস শাড়ি পেয়ে যাচ্ছেন হোলসেল ঘর থেকে হোলসেল প্রাইসে। পঁয়তাল্লিশ টাকায় কুর্তি রয়েছে, কুর্তির প্রচুর কালেকশন রয়েছে একদম।
বাচ্চাদের নাকি এগুলো?
না বাচ্চাদের না বড়দের কুর্তি।
না না, বড়দের কাট, বড়দের রয়েছে।
হুম
এক্সচেঞ্জের ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ বিনা পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, মানে মাসে মাসে কিন্তু টাকা শোধ করতে পারছেন। আজকে আবারও চলে এসেছি সৌমিলি শাড়ি কুঠিরের স্পেশাল অফার নিয়ে। আপনারা সকলেই জানেন যে সৌমিলি শাড়ি কুঠির মানেই কিন্তু অফারের বন্যা। মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন ছাপার শাড়ি। দেখুন প্রচুর ধরনের ছাপার কালেকশন রয়েছে মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও,
জামদানি কত দিয়ে কিনেছেন, আজকে থাকছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকায়। দেখুন বস্তা বস্তা লরি লরি যত পিস চাইবেন তত পিস পেয়ে যাচ্ছেন।
ওয়ান সেভেন্টিতে, বাহ,
কুর্তি থাকছে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকাতে, মাত্র পঁয়তাল্লিশ টাকায় কুর্তি রয়েছে।
ফর্টি ফাইভ কুর্তি।
কুর্তির প্রচুর কালেকশন রয়েছে একদম।
বাচ্চাদের নাকি এগুলো?
না বাচ্চাদের না বড়দের কুর্তি পেয়ে যাচ্ছেন
না না, বড়দের কাট, বড়দের রয়েছে।
আচ্ছা, বাহ,
মাত্র পঁয়তাল্লিশ টাকা যাচ্ছে স্টার্টিং প্রাইস।
এছাড়াও নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে নাইটি পেয়ে পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকায় নাইটি পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকায় নাইটি। হুম
হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান ফিফটিতে।
দেড়শো টাকায়।
পাক্কা চোদ্দ হাত শাড়ি থাকছে কিন্তু মাত্র আর মাত্র দেড়শো টাকায়। যেটা বলবো ভিডিওতে সেটাই কিন্তু থাকছে, একদম জেনুইন ভিডিও দেখুন, জেনুইন প্রাইসে কালেকশন পেয়ে যাবেন।
সামনে ঈদ আছে তো ঈদে প্রচুর অফার থাকছে,
একদম ঈদের স্পেশাল অফার রয়েছে, সামনে চৈত্র সেল রয়েছে, বাঙালি নববর্ষ রয়েছে, এখন বিয়ের সিজন চলছে।
যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আজকে ভিডিও দেখতেই হবে আপনাদের।
একদম একদম টোটালি ভিডিও জুড়েই থাকবে কিন্তু চমক, দামের চমক রয়েছে, প্লাস আরো কিন্তু ফ্যাসিলিটি থাকছে।
হুম হুম
ভিডিওর কিন্তু একটু স্কিপ করলে চলবে না, পুরোটা দেখুন, আরো প্রচুর ফ্যাসিলিটি বলে দেবো।
ইভেন এক পিসের শাড়ি আপনারা পেয়ে যাবেন তো এখান থেকে।
একদম এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন হোলসেল ঘর থেকে হোলসেল প্রাইসে। আর যারা বেশি পরিমাণে নেবেন যে প্রাইসগুলো আজকে বলবো তার থেকেও কিন্তু কম প্রাইসে দিয়ে দেবো।
তো স্টক দেখাবো, দেখুন প্রচুর কিন্তু স্টক এখানে অ্যাভেলেবেল রয়েছে, দেখুন হিউজ স্টক অ্যাভেলেবেল।
প্রচুর স্টক রয়েছে এখানে, জামদানি থেকে শুরু করে ছাপার কালেকশন দেখুন এত ধরনের ছাপার কালেকশন রয়েছে, মিনু মালা বন্ধনা সমস্ত ধরনের ছাপার কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
রেডিমেড কালেকশন আছে দেখতে পাচ্ছি, তাই তো?
একদম রেডিমেড রয়েছে, ব্লাউজ রয়েছে, বাচ্চাদের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
বাচ্চাদের রেডিমেড।
ওদিকে থাকছে কিন্তু
চারিদিকে খালি শাড়ি আর শাড়ি, সব ধরনের বেনারসও আছে দেখতে পাচ্ছি এখানে, রাইট?
একদম বিয়ের বেনারসি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, মানে এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। বাচ্চা থেকে শুরু করে বড়দের, ছোট থেকে মানে ছেলে থেকে শুরু করে মেয়েদের যাবতীয় কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই যাচ্ছে কিন্তু স্টক, একদম স্টকের চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। যারা ভিডিওটা দেখছেন আজকে প্রচুর অফার রয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে এবার কালেকশন দেখানো শুরু করছি। আজকে ফার্স্ট কালেকশন শুরু করছি ভাইরাল জাল কাতান দিয়ে। দেখুন এরকম যাচ্ছে কিন্তু ভাইরাল জাল কাতানের মধ্যে থাকছে, প্রচুর ধরনের স্টক রয়েছে। সিল্কের আইটেম দিয়ে ফার্স্টে শুরু করছি। প্রাইস আছে কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা, একদম ফোর ডবল নাইনের মধ্যে চলে আসবে।
ফোর ডাবল নাইন।
সমস্ত কালেকশনে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্লাউজ পিস থাকছে, একদম পাক্কা চোদ্দ হাত শাড়ি যাবে, ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এছাড়াও কালার অপশনও পেয়ে যাবে অনেক। বাহ
চলুন নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের শাড়ি।
বাহ,
সিল্কের এখানে ভ্যারাইটি স্টক রয়েছে, লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসে যারা যেরকম কালেকশন চাইছেন সেরকমই কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখন যেহেতু আমরা সিল্কের শাড়ি পরতে খুব পছন্দ করি, সেরকম ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক এখানে পেয়ে যাবেন।
অল অকেশনে চলে এটা।
একদম প্রাইস আছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর সিল্কের কালেকশন চলে আসছে।
ওয়ান ওয়ান ফাইভ জিরো, আর সাথে কিন্তু বিপি থাকছেই।
দেখুন একদম বিপি থাকছে। আর যে কটা কালেকশন দেখাবো সমস্ত কালেকশনে কিন্তু দশ পনেরোটা কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আজকে ভিডিও জুড়ে প্রচুর অফার রয়েছে, ভিডিওটা ঝটপট করে শেয়ার করুন, কমেন্টস করুন আর রিয়াকশন দিতে কিন্তু ভুলবেন না।
আর যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন।
একদম স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে নেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আর তাছাড়াও যারা কালেকশন আরও দেখতে চান, কারণ একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো কখনোই পসিবল না, আপনার ভিডিও কল করলে কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো। দেখুন এরকম যাচ্ছে কিন্তু পুরো অল ওভার কাজের মধ্যে হবে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। দেখুন কোয়ালিটি আছে কিন্তু এরকম, এই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে। এটা প্রাইস থাকছে মাত্র ছশো আশি টাকা।
সিক্স এইট্টিতে এই কালেকশন পেয়ে যাচ্ছে,
একদম যে শাড়িটা দেখাচ্ছি, যে প্রাইসটা বলছি সেই প্রাইসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিও চালিয়ে কালেকশন নিতে পারবেন, মানে এরকম অফার থাকছে।
আর এক পিস শাড়িও ঘরে বসে আপনারা এই দামে পেয়ে যাবেন।
এক পিস শাড়িও আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। যারা ভিডিওটা দূর থেকে দেখছেন, যারা আসতে পারছে না, তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আপনারা এই মালটা আগে হাতে পাবেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারছেন। আগে থেকে কোনো টাকা দিতে হচ্ছে না, একদম প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
মানে আগে ঘরে প্রোডাক্ট যাবে তারপরে পেমেন্ট করবে।
তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ বিনা পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, মানে মাসে মাসে কিন্তু টাকা শোধ করতে পারছেন। এক্সচেঞ্জের ফ্যাসিলিটি পেয়ে যাবেন, মানে প্রচুর ধরনের ফ্যাসিলিটি থাকছে। দেখুন এরকম যাচ্ছে কিন্তু সিলভার জারি ওয়ার্কের মধ্যে চলে আসছে, একদম পাক্কা চোদ্দ হাত শাড়ি যাচ্ছে, দারুণ সুন্দর কালেকশন। দেখুন আঁচলের দিকটাও কিন্তু সুন্দর কাজের মধ্যে থাকছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, প্রচুর ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এক একটা শাড়ির এত কালার অপশন রয়েছে, ভ্যারিয়েশন প্রচুর রয়েছে। একটুখানি দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। দেখুন এই যাচ্ছে কিন্তু, এটাও কিন্তু অল ওভার জালের কাজের মধ্যে আছে, একদম দারুণ সুন্দর কালেকশন।
দুর্দান্ত কালেকশন,
যে কোনো বিয়ে বাড়িতে কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগবে। কাশ্মীরি সিল্কের মধ্যে চলে আসছে, প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
ফোর ডাবল নাইন। হুম,
দেখুন হিট হিট সিল্কের কালেকশন যাচ্ছে, যেটা নিতে চাইছো ঝটপট করে এসএস নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখো এই যাচ্ছে কিন্তু কালেকশনগুলো। এখন কিন্তু সিল্কের শাড়ি যারা বেনারসি ক্যারি করতে প্রবলেম হয়, কমফোর্টেবল ফিল করেন না, তারা কিন্তু এরকম সুন্দর সিল্কের শাড়ি একটা ব্রাইডাল ব্লাউজ দিয়ে ক্যারি করলে বিয়ের সময়, রিসেপশন বলুন বা বিয়েতে বলুন, দারুণ সুন্দর একটা লুক দেয় একদম।
যে কোনো অকেশনে পড়তে পারবে।
এটা প্রাইস আছে মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন হয়েছে।
ফাইভ সেভেন্টি। দেখুন কী দামে আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন।
নেক্সট যে কালেকশনটা থাকছে দারুণ সুন্দর, পুরো গোল্ডেন শাড়ির কাজের মধ্যে চলে আসছে। অল ওভার কালেকশনটা, ব্লাউজ পিস কিন্তু সমস্ত কালেকশনের পেয়ে যাচ্ছেন। দেখুন এতটা সুন্দর এদিকে যাচ্ছে কিন্তু চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে, একদম পাড়ের দিকের কাজটাও কিন্তু খুব সুন্দর, দারুণ সুন্দর একটা কালেকশন আছে।
চওড়া পাড়ের মধ্যে থাকছে,
আর কোয়ালিটি আছে কিন্তু এরকম হাতের মুঠোই করা কোয়ালিটি, একদম এত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে পকেটে চলে আসবে ভাঁজ করলে, হুম,
প্রাইস আছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে এইট ফিফটিতে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে আইটেমটা দেখাচ্ছি জামকুদি সিল্কের মধ্যে চলে আসছে, একদম অল ওভার কাজ যাচ্ছে, এটাও কিন্তু একদম অল ওভার কাজের মধ্যে চলে আসবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম পুরো অল ওভার মানে কিন্তু অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোনো গ্যাপ নেই কিন্তু।
এটা প্রাইস কত শুনলে মাথা খারাপ হয়ে যাবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটিতে চলে আসছে।
সিক্স ফিফটি অনলি, বাহ দুর্দান্ত দাম,
চলো এরপরে দেখেছি গরদের মধ্যে, গরদ যেটা খুব ডিমান্ডেড আইটেম, সবসময় ডিমান্ডে থাকে, যে কোনো পুজোর অঞ্জলির জন্য কিন্তু একদম ঝটপট করে বুক করে নাও। প্রাইস আছে মাত্র তিনশো নিরানব্বই টাকা, যেটা সাড়ে পাঁচশো ছশো টাকা দিয়ে কিনতে হয়েছে সেটা আজকে চলে আসছে কিন্তু মাত্র তিনশো নিরানব্বই টাকা।
থ্রি ডবল নাইন,
সৌমিলি শাড়ি কুঠিরে কিন্তু চলছে একদম ঈদের ধামাকা অফার, ঈদ, চৈত্র সেল, বাঙালি নববর্ষ, একদম সমস্ত কিছু ধামাকা অফার নিয়ে চলে এসেছি। সমস্ত কালেকশন থাকবে একদম হিট হিট কালেকশন, পুরো নজর কাড়া কালেকশন থাকছে আজকে। পুরো ভিডিওটা যারা দেখছেন একটু স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, আর প্রচুর অফার রয়েছে। চলো এই যাচ্ছে কিন্তু নেক্সট আরেকটা কালেকশন, পুরো অল ওভার যাচ্ছে ভরাট কাজের মধ্যে দিয়ে। প্রাইস আছে মাত্র তিনশো আশি টাকা, মানে সমস্ত কালেকশনের প্রাইস এতটা কম থাকছে। দেখুন অল ওভার মানে কিন্তু অল ওভার কাজের মধ্যেই পেয়ে যাচ্ছেন, যেটা একদম তিনশো আশি টাকায় থাকছে।
মাত্র তিনশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছে,
যেটা বলবো ভিডিওতে সেই প্রাইসে, সেম প্রাইসে সেম কালেকশন পাবেন। দেখুন নেক্সট এটা দেখাচ্ছি কিন্তু দারুণ সুন্দর সিল্কের কালেকশন, এটা কিন্তু বলা যায় বেনারসি কালেকশনের মতোই, পুরো অল ওভার কাজের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর কালেকশন চলে আসছে।
ফাইভ ফিফটির মধ্যে,
এটারও প্রচুর কালার অপশন রয়েছে, কালার ভ্যারিয়েশন দেখতে হলে একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ভিডিও কলের অপশন রয়েছে, আমরা ভিডিও কলে কিন্তু কালেকশন দেখিয়ে দেবো। চলো নেক্সট দেখাচ্ছি দারুণ সুন্দর অপূর্ব একটা কাজের মধ্যে থাকছে, অল ওভার কিন্তু এরকম সুন্দর গোলাপ ফুলের কাজ যাচ্ছে, দারুণ সুন্দর কাজের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত একদম।
ওয়ান টু ফাইভ জিরো। এগুলোই মনে তিন থেকে চার হাজার টাকায় বিক্রি হয় একদমই।
এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু হ্যান্ডলুমের কালেকশন, হ্যান্ডলুমের প্রচুর স্টক রয়েছে।
বাট তার আগে জেনে নেবো লোকেশন কোথায় আছে ম্যাডাম আপনাদের?
আমাদের লোকেশন রয়েছে কিন্তু শান্তিপুর বাইগাছি সেনপাড়া রাসকালী মন্দির। আপনারা শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, কোনো টোটাল আর পাল্লায় পড়বেন, আমাদের কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের স্টাফরা ফুললি গাইড করে নেবে। চলুন একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
ফার্স্টে এটা বলেছিলাম হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আপনারা পেয়ে যাবেন।
হুম,
এটা প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকা, টু নাইনটি নাইনের মধ্যে চলে আসছে। চল নেক্সট দেখিয়ে দিচ্ছি লিলেন চেকের মধ্যে থাকছে, ব্ল্যাকের উপরে কিন্তু একদম সিলভার জারির কাজ যাচ্ছে। এটারও প্রচুর কালার কালার অপশন কিন্তু প্রচুর পেয়ে যাবেন।
অসাধারণ কালেকশন একটা কিন্তু
প্রাইস আছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে চলে আসছে।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
চলো নেক্সট এটা দেখাচ্ছি, একদম দারুণ সুন্দর, পুরো শাড়ি জুড়ে রয়েছে ভালোবাসা।
ওয়াও,
দেখো এরকম যাচ্ছে কিন্তু পুরো শাড়ি জুড়ে রয়েছে লাভ লাভ লাভ।
হ্যাঁ একদম, বিভিন্ন রঙের লাভ,
যারা চাইছো একদম, যারা নিতে চাইছো ঝটপট করে কিন্তু এটা এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
এগুলোর কালার অ্যাভেলেবেল আছে তো?
প্রাইস আছে একদম প্রচুর কালার অপশন রয়েছে, এটা প্রাইস আছে মাত্র দুশো নিরানব্বই টাকা, একদম দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা, বাহ,
সেম প্রাইসে প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবেন, প্রচুর হিউজ স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন যেখানে স্টকের কিন্তু একদম অফুরন্ত স্টক, একদম স্টক দেখিয়ে দিয়েছি, কিছু কালেকশন দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো কখনোই পসিবল না।
আগে স্টক আমরা দেখেছি প্রচুর স্টক রয়েছে, আজকে কিছু কালেকশন দেখাচ্ছি আমরা আইডিয়ার জন্য, সব দেখা সম্ভব হয় না।
চলো নেক্সট এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হ্যান্ডলুমের মধ্যে থাকছে, দারুণ সুন্দর কালেকশন, প্রাইস আছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে চলে আসছে।
ফোর ফিফটি
এটাও কিন্তু পাক্কা চোদ্দ হাত শাড়ি যাবে, ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন এরপরে দেখেছি লিলেন বাটিকের মধ্যে থাকছে, এটা খুব ডিমান্ডেড একটা আইটেম, আর যেহেতু এখন সামার সিজন শুরু হয়ে গেছে তার জন্য একদম ঝটপট করে বুক করে নিন। প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি, একদম ফোর ফিফটির মধ্যে চলে আসছে।
পড়লে যে কাউকে ভালো লাগবে, এত সুন্দর কোয়ালিটির কালেকশন, হুম যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন,
ডেলি ইউজে মানে বাড়িতেও আপনারা ক্যারি করতে পারেন, যে কোনো জায়গায়ও আপনারা ক্যারি করতে পারেন। চলো নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু যে কোনো বয়স্ক মানুষ থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই ক্যারি করতে পারে।
সব ধরনের বয়সের মানুষ পরতে পারবে।
একদম প্রাইস আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটির মধ্যে চলে আসছে, মানে সেম প্রাইসের মধ্যে কত সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন ভ্যারাইটি রয়েছে।
টু ফিফটি
চলো এরপরে দেখিয়ে দিচ্ছি মটকা হ্যান্ডলুমের মধ্যে থাকছে, দেখুন এত সুন্দর একটা কাজের মধ্যে থাকছে, এই যাচ্ছে কিন্তু অল ওভার কাজটা, একদম গাছপালা পাখি সমস্ত কিছু রয়েছে একটা শাড়ির মধ্যে।
গাছপালা পাখি সমস্ত কিছু করা আছে ডিজাইন,
দেখুন এরকম যাচ্ছে অল ওভার, মানে কিন্তু অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে হ্যান্ডলুমের শাড়ি কিন্তু যে কেউ ক্যারি করতে পারেন।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
দেখুন এই যাচ্ছে শাড়ির কোয়ালিটিটা, যারা শাড়ি পরতে কমফোর্টেবল না তাদের জন্য বলছি হ্যান্ডলুম না না একদম না, লো প্রাইসে যদি একদম কমফোর্টেবল শাড়ি চান তাহলে বেস্ট হলো হ্যান্ডলুম।
হুম মানে দাম শুনে এরকম ভাববেন না যে কোয়ালিটি খারাপ, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে।
দেড়শো থেকে স্টার্টিং প্রাইস আছে একদম।
আর এখান থেকে নিয়ে ভালো দামে বিক্রি করে প্রফিটও করতে পারবেন আপনারা,
যে সমস্ত দাদাভাইরা বিজনেসের জন্য এখান থেকে কালেকশন নেবেন তাদের উদ্দেশ্যে বলছি প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবেন। অবশ্যই আপনি দেখবেন যে আপনার প্রফিটটা কোথায় বেশি হচ্ছে, কারণ আমি ভিডিও করছি, আমি অবশ্যই বলবো যে আমার শপে আসুন, আমার শপের কালেকশন বেশি ভালো। আপনাকে যাচাই করতে হবে কারণ বিজনেসটা আপনি করছেন।
রাইট।
চলো নেক্সট এটা দেখাচ্ছি, হাতে নিয়ে যাচাই করুন যে কোয়ালিটি কেমন থাকছে, কোন কোয়ালিটিতে কোন প্রাইসে কালেকশন দিচ্ছে।
তার জন্য এসে হাতে নিয়ে দেখতে পারেন আপনারা। হুম
এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা, প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে চলে আসছে।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
সবকটা কিন্তু পাক্কা চোদ্দ হাতে শাড়ি যাচ্ছে, ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন ঝটপট করে কালেকশন দেখাচ্ছি।
হুম
এবার যার যেটা পছন্দ হচ্ছে এস এস নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, একদম এস এস নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, কারণ এই প্রাইসে কালেকশন হয়তো আমরাও পরে দিতে পারবো না।
তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে।
চলুন এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন, দারুণ সুন্দর কাজের মধ্যে চলে আসছে, একদম অল ওভার কাজ, মানে অল ওভারই পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ মাত্র।
চলুন বেগমপুরি দেখিয়ে দিচ্ছে, যেটা সবসময় মানে খুব ডিমান্ডে চলে, এরকম যাচ্ছে বেগমপুরির মধ্যে, এটারও প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে।
হুম
এই যাচ্ছে কিন্তু শাড়িটা, প্রাইস আছে মাত্র দুশো উনপঞ্চাশ টাকা, মাত্র দুশো উনপঞ্চাশ টাকার মধ্যে পেয়েছেন।
টু ফর্টি নাইন
চলো নেক্সট এটা দেখাচ্ছি, আমি যে শাড়িটা পরে আছি সেম শাড়ি যাচ্ছে ব্ল্যাকের ওপরে থাকছে, প্রচুর কালার অপশন রয়েছে। আর আমি নিজে পরে আছি, নিজে বলছি সামারের জন্য একদম দারুণ সুন্দর একটা কালেকশন, খুব কমফোর্টেবল একটা শাড়ি, একদম সামার হিট কালেকশন।
সামারে হিট কালেকশন একদম।
দাম থাকছে এটা মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটির মধ্যে চলে আসছে। চলো একদম সমস্ত কালেকশনে কিন্তু বিপি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা এগুলো তো বিপি আছে কি? বাহ,
যারা দূর থেকে ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিও দেখুন না কেন কোনো ভয় নেই, আপনারা আসতে না পারলেও কিন্তু কালেকশন আপনার বাড়িতে পৌঁছে যাবে, একদম অর্ডার করুন, মাল পৌঁছে যাবে, তারপরে টাকা দেবেন।
শুধু অর্ডার করুন, বাড়িতে মাল পৌঁছাবে, তারপরে আপনারা টাকা দেবেন। হুম
তাছাড়া যারা বিজনেস করতে চাইছেন কিন্তু হাতে পুঁজি নেই, তাদের জন্য ধার বাকিতে বিজনেস করারও সুবিধা রয়েছে, অর্থাৎ ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
হুম ইএমআই অপশনও রয়েছে।
তাছাড়া যদি আপনি ধরুন এই মালটা সেল করতে পারছেন না, আপনারা কিন্তু রিটার্ন করে নিতে পারবেন, এর বদলে অন্য কালেকশন নিতে পারবেন। চলুন একদম চলুন নেক্সট যেটা দেখাচ্ছি, দারুণ সুন্দর একটা কালেকশন।
আচ্ছা এক্সচেঞ্জ অফ ফেসিলিটিও রয়েছে। হুম
ইয়াং জেনারেশন থেকে শুরু করে ওল্ড জেনারেশন সমস্ত কালেকশন, মানে সবাই কিন্তু এই কালেকশনটা পরতে পারেন। খাদি আইটেমের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে চলে আসছে।
আচ্ছা, ফোর ফিফটির মধ্যে।
চলো হ্যান্ডলুমের হিউজ স্টক রয়েছে, এত এত কালেকশন রয়েছে, মানে একটা ভিডিওতে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
দামও রয়েছে কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি,
দেখুন এই যাচ্ছে কিন্তু পুরো অ্যাশ কালারের মধ্যে চলে আসছে, একদম স্মার্ট লুক দেবে, দারুণ সুন্দর স্মার্ট লুকের মধ্যে চলে আসবে।
এই দামে ভাবাই যায় না। হুম,
প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মানে সবকটা কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবকটা একদম হিট কালেকশন।
চারশো পঞ্চাশ টাকা, রাইট।
নেক্সট দেখিয়ে দিচ্ছি কাঁথা স্টিচের মধ্যে থাকছে, একদম হাতে স্টিচ করা রয়েছে, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, প্রিন্ট কিন্তু না। দেখুন পুরো একদম উইভিং এর কাজের মধ্যে আছে, দারুণ সুন্দর একটা কালেকশন।
হুম, পুরো সুতোর কাজ আছে।
কাঁথা স্টিচ খুব ডিমান্ডে চলে একটা আইটেম, এরকম একটা আইটেম থাকছে, প্রাইস আছে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
ফোর থার্টি।
চলো নেক্সট এটা থাকছে, এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, এগুলোও কিন্তু সুতোর উইভিং এর মধ্যে চলে আসছে, দারুণ সুন্দর একটা কালেকশন। দেখুন আঁচলটা যাচ্ছে কিন্তু একদম দারুণ সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস আছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। যে রেটগুলো বলছি সমস্ত কালেকশন কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে, যারা রিটেলে নেবেন তাদের জন্য কিন্তু একটুখানি দু এক টাকা কম বেশি হবে।
আচ্ছা, কিছু দাম কম বেশি হবে আর কি।
একটুখানি স্ক্রিনে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। চলো নেক্সট এটা থাকছে কিন্তু আম কলকার মধ্যে চলে আসছে, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জামদানির কালেকশন।
দেড়শো টাকার মধ্যে জামদানি কালেকশন,
জামদানির হিউজ স্টক রয়েছে, স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র দেড়শো টাকা। চলো নেক্সট এটা থাকছে পুরো সেলফের কাজের মধ্যে চলে আসছে, প্রাইস যাচ্ছে মাত্র ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা এরকম সুন্দর একটা সেলফের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একশো নিরানব্বই টাকা। বাহ, বিয়ে তত্ত্বের জন্য এগুলো পারফেক্ট কিন্তু একদম।
একদম যারা হ্যাঁ বিয়ের জন্য নিতে চাইছেন, বিয়েতে আমাদের প্রচুর অকেশনে লাগে, জামদানি শাড়িটা বেশি লাগে যেহেতু তত্ত্বের জন্য লাগে, গায়ে হলুদ রয়েছে, বৃদ্ধি লুকের জন্য নিতে পারেন, মানে প্রচুর কালেকশন রয়েছে।
হুম,
লো প্রাইসে যারা চাইছেন তারা কিন্তু এরকম সুন্দর কালেকশন নিতে পারেন। দেখুন নেক্সট এটা দেখাচ্ছে, দারুণ সুন্দর একটা কাজের মধ্যে আছে, কালার কম্বিনেশনগুলো কিন্তু সমস্ত শাড়ির একদম দুর্দান্ত। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দেখুন প্রচুর কালার রয়েছে।
আর কালার ভেরিয়েন্ট সব কালার অ্যাভেলেবেল আছে কিন্তু।
আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করুন, ভিডিও কল করুন, আমরা কালেকশন আরও প্রচুর দেখিয়ে দেবো, কারণ এত স্টক একটা ভিডিও প্রচুর লেন্দি হয়ে যাবে যদি আমরা দেখাতে থাকি। চলুন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর স্টক রয়েছে। দেখুন এটা প্রাইস আছে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
টু ফর্টি,
আমি ঝটপট করে এবার কালেকশনগুলো দেখাচ্ছি আর প্রাইসটা বলছি, কারণ ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে। যার যেটা পছন্দ হচ্ছে একটুখানি এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। দেখুন কপার জারি কাজের মধ্যে চলে আসে, দারুণ সুন্দর একটা শাড়ি, মানে জামদানি শাড়িও কিন্তু আপনারা যে কোনো অকেশনে পরতে পারেন। এই যাচ্ছে শাড়িটা, প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি।
রাইট, চারশো পঞ্চাশ,
শান্তিপুর মানেই সকলেই জানেন যে শাড়ির দাম একদম জলের দামে। আজকে সেরকমই একটা জায়গার সন্ধান নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, যে যেখান থেকে শাড়ি কিনলে কিনা আপনারা বেশি প্রফিট করতে পারবেন। এই যাচ্ছে নেক্সট শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা, একদম ফোর নাইনটি নাইনের মধ্যে চলে আসছে দারুণ সুন্দর একটা শাড়ি।
চারশো নিরানব্বই টাকার মধ্যে এই কালেকশন পাচ্ছেন আপনারা।
চলুন
আর সঠিক যার সন্ধান পেলে দেখুন কী দামে শাড়ি পাওয়া যায়।
কি দামে শাড়ি পাওয়া যায়, যারা অনেক জায়গা থেকে কালেকশন নিয়ে ঠকে গেছেন, যে সমস্ত দাদাভাই বা দিদিভাইরা বিজনেস করছেন কিন্তু ঠকে গেছেন, আজকে তাদের জন্য একদম এত সুন্দর একটা জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি, যেখান থেকে কিনা একদম লো প্রাইসে হোলসেল ঘর থেকে কালেকশন নিন হোলসেল প্রাইসে।
হুম,
চলুন নেক্সট দেখাচ্ছি, এই যাচ্ছে কিন্তু শাড়িটা দারুণ সুন্দর, মানে জামদানি হিউজ স্টক রয়েছে, শুধু জামদানি নয়, আপনি এখান থেকে সমস্ত কালেকশন পেয়ে যাবেন, একদম ছাপা থেকে শুরু করে জামদানি, পেটিকোট রয়েছে, ব্লাউজ রয়েছে, বাচ্চাদের কালেকশন রয়েছে, nightie, kurti, A to Z item আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জামদানি কত কালেকশন দেখছি আমরা, প্রতিটা হ্যাঁ কালেকশন।
চলুন নেক্সট এটা দেখাচ্ছে, এটাও ব্ল্যাকের মধ্যে থাকছে, কাফারজারি ওয়ার্কের মধ্যে চলে আসছে, একদম অল ওভার কাজের মধ্যে, মানে জামদানি শাড়িও কিন্তু অনেকটা গর্জিয়াস লুক দেয় এরকম সুন্দর কাজের মধ্যে থাকে। এটার প্রাইস থাকছে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে, প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে চলে আসছে।
থ্রি ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে।
সমস্ত কালেকশন একদম চ্যালেঞ্জিং প্রাইস আজকে দিচ্ছি। যারা দেখছেন ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই, কারণ একটা ভিডিও একটা শেয়ার কিন্তু আপনার একটা শেয়ার অনেক মানুষের অনেক হেল্প করতে পারে। দেখুন এই অনেকের কাছে পৌঁছে যাবে একদম।
হুম, অনেক কাছে পৌঁছে যাবে ভিডিওটা, তারা জানতে পারবে এত সস্তায় যে এত ভালো শাড়ি পাওয়া যাচ্ছে।
দেখুন এই যাচ্ছে নেক্সট কালেকশন, সমস্ত শাড়ি আমি গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে কন্ট্যাক্ট করুন। প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম প্রচুর কালার রয়েছে, ভ্যারিয়েশন প্রচুর রয়েছে, একটুখানি কন্ট্যাক্ট করুন, একটুখানি ভিডিও কল করুন, আমরা প্রচুর কালেকশন আরও দেখিয়ে দেবো।
আবার বলছি সব কিন্তু কালার অ্যাভেলেবেল, কালার ভ্যারিয়েন্ট প্রচুর আছে কিন্তু।
দেখুন নেক্সট এটা যাচ্ছে দারুণ সুন্দর, একটা আলাদাই স্মার্ট লুক দেয় এরকম সুন্দর কালারগুলো পরলে। এটা প্রাইস আছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন একদম যারা ভিডিও দেখছেন অবশ্যই বলবো ভিডিওটার নাম্বারটা শো করছে, নাম্বারটা সেভ করুন, যখনই চাইছেন কন্ট্যাক্ট করে চলে আসুন।
ফোর এইটটি, হুম,
তাছাড়া কিন্তু আমাদের সৌমিলি শাড়ি কুঠিরে নিউ নিউ প্রচুর আপডেট থাকে, এরকম কালেকশনের কিন্তু আপডেট আমরা নতুন নতুন আপডেট নিয়ে চলেই আসি, একটুখানি কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, প্রাইস আছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জামদানির মধ্যে, জামদানির প্রচুর কালেকশন রয়েছে। এটা জামদানির অনেকে ব্লাউজ পিস পাও না বলে অনেকে মন খারাপ করো, আজকে তোমাদের জন্য একদম জামদানির ব্লাউজ পিস নিয়ে হাজির হয়েছি।
বিপি দিয়ে,
এই জামদানির কিন্তু ব্লাউজ পিস থাকছে, প্রাইস আছে মাত্র চারশো আশি টাকা, ফোর এইটির মধ্যে ব্লাউজ পিস পাচ্ছেন, প্লাস শাড়ি রয়েছে, মানে দারুণ সুন্দর অফার থাকছে।
ফোর এইটটিতে বিপি দিয়ে জামদানি পেয়ে যাচ্ছেন, শাড়িও পেয়ে যাচ্ছেন।
দেখুন নেক্সট দেখাচ্ছি পুরো ইয়েলো কালারের মধ্যে রয়েছে, যারা চাইছেন যে গায়ে হলুদের জন্য কালেকশন নিতে তারা কিন্তু এরকম সুন্দর কালেকশন নিতে পারেন। দেখুন পুরো অল ওভার কাজের মধ্যে আছে, প্রাইস আছে মাত্র ফোর ফিফটির মধ্যে একদম।
হুম, আর হলুদ না, এগুলো অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যেরকম চাইবেন।
দেখুন নেক্সট আরেকটা গায়ে হলুদের কালেকশন দিয়ে দিচ্ছি, পুরো ইয়েলো কালারের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র থ্রি ফিফটির মধ্যে।
বাহ, থ্রি ফিফটির মধ্যে,
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আমি অফুরন্ত শাড়ি রেখেছি, মানে একটা প্রাইসে এত ধরনের ভ্যারিয়েশন মানে ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইনের মধ্যে রয়েছে একদম।
রাইট। মানে যারা দেখছে তারা বুঝতে পারছে এই দামে এই শাড়ি, সত্যি কথা, সত্যিই পাওয়া যায়।
এই দামে এই শাড়ি মানে ভাবাই যায় না। যারা অন্য অন্যান্য জায়গায় গিয়ে ঠকে গেছেন তাদেরকে বলছি ঠকে তো গেছেন, একবার সৌমিলি শাড়ি কুঠিরে এসে ভিজিট করুন একদম।
তাহলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি শাড়ি প্রাইস কী আছে।
কি কি প্রাইস রয়েছে। তাছাড়াও আমরা প্রচুর কালেকশন রিভিল করিই না ভিডিওতে, সেগুলো এখানে এসে ভিজিট করলে দেখতে পারবেন।
হুম,
চলুন নেক্সট এটা দেখাচ্ছে, ব্ল্যাকের উপরে থাকছে, প্রচুর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকার মধ্যে চলে আসছে।
তিনশো আশি টাকার মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পুরো একদম হলুদ কালারের মধ্যে থাকছে, লাইট হলুদ কালার যেটা থাকে এরকম কালারের মধ্যে চলে আসছে, প্রাইস আছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে থাকছে, প্রচুর কালেকশন রয়েছে।
হুম, চারশো পঞ্চাশ টাকার মধ্যে,
ফার্স্টে ইন্ট্রোতে যেটা বলেছিলাম মাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন কুর্তির কালেকশন। দেখুন এরকম সুন্দর কুর্তির কালেকশন, স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা মানে কিন্তু পঁয়তাল্লিশ টাকাতেই পেয়ে যাবেন। দেখুন একটা সেট নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, এরকম চার পিসের সেট যাবে, একদম চারটে কালার অপশন রয়েছে, এরকম সেট, একদম সাইজ প্রচুর রয়েছে, আপনারা যেরকম সাইজ চাইবেন সেরকম সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফর্টি ফাইভ অনলি। কালার থাকছে, হুম, সাইজ সেম থাকছে না আলাদা আলাদা সেম? আচ্ছা, সাইজ প্রচুর রয়েছে। আচ্ছা,
নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন নাইটি, পুরো ঈদ স্পেশাল অফার যাচ্ছে।
ফিফটি রুপিস।
দেখুন পঞ্চাশ টাকা মানে পঞ্চাশ টাকাতেই পেয়ে যাবেন নাইটি কুর্তি, একদম প্রচুর একদম হোলসেল ঘর রয়েছে।
মানে নাইটি কুর্তি নিয়েও ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন, সেই অপশনও রয়েছে।
আমি একবার স্টকটা দেখিয়ে দিচ্ছি, এদিকে রয়েছে ব্লাউজের কালেকশন, এদিকে রয়েছে পেটিকোট, এদিকে রয়েছে বাচ্চাদের কালেকশন, মানে হিউজ স্টক রয়েছে। যারা আসতে চাইছেন সৌমিলি শাড়ি কুঠিরে, ভিডিও দেখে কিন্তু কোয়ালিটি কখনোই বোঝা যায় না, একদম ছাপার ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপার কালেকশন রয়েছে, তাছাড়া কিন্তু মলমলের প্রচুর কালেকশন পেয়ে যাবেন, গামছা রয়েছে, সমস্ত আইটেম রয়েছে।
এদিকেও প্রচুর কালেকশন রয়েছে কিন্তু। ছাপার দেখুন কত ছাপার কালেকশন এখানে কিন্তু রয়েছে, ছাপারও আমরা আগেই দিয়েছি। আচ্ছা, গামছা রয়েছে। হুম, কোথায় আসতে হবে এর জন্য ম্যাডাম?
লাস্ট একবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন শিয়ালদা টু শান্তিপুরগামী ট্রেন ধরবেন, শান্তিপুর রয়েছে লাস্ট স্টেশন। তারপর আমাদেরকে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা গাইড করে নেবো। স্টেশন থেকে আপনাদের আসতে হবে বাইগাছি সেনপাড়াতে, আমরা ফুললি গাইড করে নেবো। যদি কোনো প্রবলেম হয় একদম স্ক্রিনে শো নাম্বার শো করছে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে নেবো।
বেস্টটা স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করুন আপনারা। চলে আসুন আপনারা, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, ফিল করুন প্রোডাক্ট, তারপরে কিনুন।
একদম কোয়ালিটি দাম যাচাই করে তারপরে কিন্তু কিনবেন একদম।
আসলেই কিনতে হবে এরকম নয়। হুম, আর ভ্যারাইটি প্রচুর আছে, আমরা তো একটা আইডিয়ার জন্য কিছু কিছু প্রোডাক্ট দেখালাম, অফারও কিছু দেওয়া হলো।
আর আজকে যে ভিডিওটা হলো, একদম ভিডিওতে প্রচুর অফার ছিল, আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন।
হুম,
ভিডিওটা একটু সবার জন্য শেয়ার করুন, Comments করুন, রিয়াকশন দিতে থাকুন, আর অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না।
right.
প্রচুর ধরনের হেল্পফুল ভিডিও একদম পেয়ে যাবেন।
Thank you very much madam, আজকে এত কিছু কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য।
একদম ধন্যবাদ।
নেক্সট টাইম আবারও আসবো। Till then good bye and take care.